নমস্কার, সকলে কে কেমন আছেন? আশা করছি ভালো। এবং Gopur sangsar থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে বা নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। তো সেটা হচ্ছে সহ্য। সহ্য এমনই জিনিস, সেটা কিন্তু প্রত্যেক মানুষই করে থাকে। আর সেই সহ্য নিয়েই আছে আপনাদের কাছে ভিডিও এবং একটা গল্প আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং গল্পটা খুব শিক্ষণীয়, যাতে কি বলবো, প্রত্যেক মানুষের জীবনেই হয়তো এই ধরনের ঘটনাটা ঘটে থাকে। তো সেটা হচ্ছে, এমন একটা জায়গায় মানুষ পৌঁছে যায় সহ্য করতে করতে, সেই জায়গা থেকে মানুষ একদম ডিপ্রেশনে চলে যায়। এবং সহ্য এমনই একটা জিনিস, হয়তো আপনাকে কেউ অপমান করছে, বা সংসারে বলুন বা অফিসে বলুন, সর্বত্র সব জায়গাতে সব ক্ষেত্রে হয়তো আপনি একটু বেশি সহ্য করে নিচ্ছেন, যাকে বলে সয়ে নেওয়া। কিন্তু সয়ে নেওয়ার মধ্যেও বা সহ্য করার মধ্যেও কিন্তু পার্থক্য আছে, এবং সেটাও কিন্তু সীমার মধ্যেই আমাদেরকে রাখতে হবে। আর আমরা যখনই সেই সীমা ছাড়িয়ে যাব বা লিমিট ক্রস করে যাব, তখন করতে সত্যি প্রত্যেক মানুষই আস্তে আস্তে একটা জায়গায় চলে যায়, সেটা হচ্ছে ডিপ্রেশন। তো সেটা আমি পরে আপনাদের সাথে বলছি। এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে বলছি সেটা হচ্ছে একটা গল্প। এক সাধু রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, তো একটা সাপ সেখানে আছে। মোটামুটি সবাই সাপ মানে বুঝতেই পারছেন, প্রত্যেকেই ছোবল মারে বা কামড়ে দেয়। তো সেই সাপকে সাধু একদিন বলছে যে তুই কেন সবাইকে এরকমভাবে কামড়াস, মানুষকে তোর কামড়ানোর ফলে মানুষ মারা যায়, হ্যাঁ, তুই এত কেন হিংস্র, তুই কেন শান্ত হয়ে থাকতে পারিস না, চুপচাপ থাকতে পারিস না, এত রাগ ভালো না। মানে ওকে যেভাবে বোঝানো, সাধু কিন্তু ওকে বোঝালো। বোঝানোর পর সাধুটি আবার ফিরে চলে গেল। সেই সাপটি কিন্তু সাধুটার কথা একদম মনে প্রাণে মানে নিয়ে নিল যে আমাকে এখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। সত্যি তো, আমি তো সবাইকে এই ধরনের কামড়াচ্ছি, আমাকে সবাই হিংস্র বলে, আমাকে দেখে সবাই ভয় পায়, তো আমি কেন এই ধরনের কাজ করব। তখন সাপটা রাস্তায় পড়ে রইল এবং সাপটি পড়ে থাকাতে রাস্তাতে অনেক লোক পেরোচ্ছে, তাকে লাথি মারছে, তাকে পা দিয়ে চলে যাচ্ছে, তবু কিন্তু সাপটা ফোঁসও করছে না, কামড়াচ্ছেও না। যেহেতু ওকে সাধু বলে গেছিলো তুই একটু চুপচাপ থাকবি, একটু সহ্য করে নিবি। তারপর অনেক দিন পর সাধু যখন আবার ওই রাস্তা দিয়ে ফিরে এসছে বা যাচ্ছে, তখন দেখছে সাপটা ক্ষতবিক্ষত এবং অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে সাপটার। তো তখন সাধু বলল, কিরে তোর এইরকম অবস্থা কে করলো, তুই এরকম হয়ে গেছিস কেন, এত রোগা হয়ে গেছিস, তোর শরীর এরকম হয়ে গেছে কেন? তখন বলল যে কেন, আপনি তো আমাকে বলে গেছিলেন আমাকে সবটা সহ্য করতে, আমি যেন সবটা সহ্য করে নিই।
তখন সাধুটা হেসে বলল যে আমি তোকে কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে তো বারণ করিনি, ফোঁসটা তো করবি। ফোঁস না করলে তো তারা জানতেও পারবে না যে তুই বেঁচে আছিস না মরে গেছিস। তাই তোকে ফোঁসটা তো করতে হতো। তোকে আমি কামড়াতে বারণ করেছি মানুষদের, কিন্তু ফোঁস করতে বারণ করিনি। তো সত্যি এই সাপের মতনই মানুষদের জীবনে সহ্য করতে করতে এমন জায়গায় মানুষ পৌঁছে যায় যে ফোঁস করাটাও হয়তো ভুলে যায়। কিন্তু আমি বলবো, দিদি আপনাদের বলবে, যদি এমন ক্ষেত্র আসে আপনাদের জীবনে, ফোঁসটা অন্তত করবেন। ফোঁসটা করা খুব দরকার, জানেন তো, কারণ সবটা কিন্তু সহ্য করা মানুষের উচিত নয়। আপনি সবটা মেনে নিচ্ছেন, সবটা সহ্য করে নিচ্ছেন, মানে এই নয় যে আপনি দুর্বল। অনেকেই হয়তো ভাববে যে আপনি দুর্বল, আপনি ফোঁসও করতে পারেন না, মানুষকে কামড়াতেও পারেন না, কিন্তু মাঝে মাঝে ফোঁস করতে হয়। এমন এমন ক্ষেত্র হয় যেখানে আপনি অন্যায় দেখছেন, কিন্তু আপনি কিছুই প্রতিকার করছেন না বা কোনো কিছু আপনার মোমেন্ট আসছে না, কিন্তু সেইটা আপনাকে করতে হবে, আপনাকে ফোঁস করতে হবে। তাহলে হয়তো মানুষরা জানবে যে আপনার ভিতরে কিছু আছে, আপনার রাগ আছে, আপনার অভিমান আছে, আপনিও ফোঁস করতে পারেন। তাই ফোঁস করাটা কিন্তু ছাড়বেন না। হয়তো অনেকে ভাবে, না থাক, আমি মানুষকে আঘাত করব না, আমি ভালোভাবে জীবনযাপন করব, মানুষের সাথে ঝগড়া করব না, ঝাঁটি করব না, মানুষকে আমি আঘাত দেব না, মানুষকে কষ্ট দেব না। কিন্তু না, কিছু কিছু ক্ষেত্রে মানুষের সাথে আপনাকে করতেই হবে। এমন পজিশনে হয়তো আপনি পড়েছেন বা এমন জায়গায় আপনি গেছেন, সেখানে আপনাকে বারবার মানুষ অপমানিত করছে বা অপমান করছে, আপনি অপমানিত হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফোঁস করতে হবে। ফোঁস না করলে কিন্তু তারা ভাববে যে আপনি দুর্বল।